টাকা পুলিশের টাকা খাই ক্ষমা চাইলে তো কি হলো আগুনে হাত দিয়ে দিবে হাতটা পূরবে না ক্ষমা করে দিবে আগুন দল করবে দল কি করবে দল এতক্ষণ বহিষ্কার করলো না কেন আজকে এই ধরনের ঘটনা বিজেপি পার্টিতে যদি কেউ করতো বিজেপি তাকে তৎক্ষণাৎ বহিষ্কার করে দিত বহিষ্কার করে দিক দল থেকে হিম্মত থাকলে দল ক্ষমা চাইলো মানে সবকিছু বাপ সাত খুন মাপ যদি হিম্মত থাকে তৃণমূল কংগ্রেসের যদি মেরুদণ্ড থাকে যদি মহিলাদের সম্মান দিতে চাই তৃণমূল কংগ্রেস মহিলাদের যদি ইজ্জত দেওয়ার থাকে তৃণমূল কংগ্রেসের উচিত পুলিশকে মুখ্য পুলিশ মন্ত্রীর উচিত নির্দেশ দেওয়া যে একটা মহিলার অপমানকারী মা বোনেদের নির্যাতনকারী পুলিশের নিচতলার কর্মীদেরকে মনোবল ভাঙার একজন কান্দারি তাকে অবিলম্বে গ্রেফতার করার নির্দেশ দে ওইসব নাটক আমরা অনেক দেখেছি এই নাটক আমরা আর বরদাস্ত করবো না